যেহেতু আমার এটা প্রো BD 8.5 অত ভালো না, সেজন্য এটার ভিতরে নাই। তো চেষ্টা করব, যেহেতু আমার কম্পিউটার অনেক লো কোয়ালিটির, কোনো গ্রাফিক্স কার্ড নেই, সেজন্য আমি প্রোবিডি 9.99 এটা নামাইতে পারি না, 8.5ই খেলতে হয়। তো ইনশাল্লাহ একদিন নামাবো, তখন কমেন্ট করিয়েন, তখন অবশ্যই খেলবো। আর যেহেতু এখন নেই সেহেতু অবশ্যই কমেন্ট করবেন জেলা এবং বিভাগ নিয়ে, যে কোন জেলা থেকে কোন জেলায় যাবো বা কোন বিভাগ থেকে কোন বিভাগে আর কি গাড়ি নিয়ে। সামনে কিন্তু একটা বাস দেখতে পাচ্ছি, ভাই সাইড দে। ও স্লো ভাই, আমরা কিন্তু বেশ ভালো স্পিডে কিন্তু বাসটা এতক্ষণ টানতেছিলাম কথার ভিতরে। ও ভাই sub, slow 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 slow. আসসালামু আলাইকুম গাইস, আশা করি সকলে অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো আজ বেশ কয়েকদিন পর আবারও ভয়েস ওভার করতেছি। একটু ব্যস্ত থাকার জন্য ভয়েস ওভার করতে পারিনি, জাস্ট শুধু গেম প্লে করছি। এক ভাই কমেন্ট করেছিল যে ভাই বাগেরহাট যান সেবাই গ্রিন লাইন নিয়ে, কিন্তু ভাই বলে নাই যে কোথা থেকে কোথায় যাব বা আর কি কোন জায়গা থেকে বাগেরহাট যাব। তো যেহেতু বলে নাই সেহেতু আমরা ধরে নিচ্ছি সে ঢাকা থেকে বলছে যে ঢাকা থেকে বাগেরহাট যান সেবাই গ্রিন লাইন নিয়ে। তো বর্তমানে আমরা আছি ঢাকার বাস টার্মিনালে। তার এটা হলো আমাদের বাস সেবাই green line, Gopalganj Dhaka, sorry হ্যাঁ ঢাকা গোপালগঞ্জ ঢাকা, যাই হোক সেবাই গ্রিন লাইন। তো আমরা ভিতরে ইন্টেরিয়রটা দেখাই একটু। ভিতরে ইন্টেরিয়র এখানে তেমন ভালো কিছুই নেই, যা আছে মোটামুটি ভালো। এখানে আমাদের স্টিয়ারিং। তো আমরা ম্যাপটা একটু দেখাই নিই। আমরা বর্তমানে আছি ঢাকাতে, তো আমরা যাব বাগেরহাট। এই হলো আমাদের বাগেরহাট। যাই হোক আমরা ম্যাপটা কেটে দিই। তো আমাদের এখন হয়ে যায় গেম প্লে, আগে বাসটা স্টার্ট দিই। তো ভাই ম্যাপটা কোথায় গেল? এই তো ম্যাপটা নিয়ে চলে আসলাম। হালকা তো আজকে আমাদের যেতে হবে এদিক দিয়ে। এর আগে কিন্তু গেছিলাম আমরা ওই রাস্তাটা দিয়ে। তো আজকে কিন্তু পদ্মা সেতু দিয়ে যাব না, আজকে যাব আমরা ফেরি পারাপার। দেখা যাক, অনেক দিন হয়েছে ফেরিতে যাই না, আজকে আমরা ফেরিতে যাব ইনশাল্লাহ। চলো আস্তে আয়। এই তো। ও ভাই সব, এর আগে কিন্তু আমরা উপরে দিয়ে যাইতাম, কিন্তু এবার কিন্তু আমরা নিচ দিয়ে যাব। আসলে এটা বরিশাল রুটের ভিতরেই পড়ছে। বরিশাল রুটে যে রাস্তাতে যাই, বাগেরহাটও কিন্তু সেম রুট দিয়ে যাওয়া লাগে, শুধু সামনে যে আলাদা হবে। তাতে কি, আমরা তো আমাদের মতোই চালাবো। তো এরপর থেকে যারা কমেন্ট করবেন অবশ্যই বলে দিবেন যে ভাই কোথা থেকে কোথায় যাব, আর ভাই জেলার নাম আর যে কি কয় বিভাগ, এই জেলা এবং বিভাগ এই দুইটা উল্লেখ করবেন যে কোন জেলা থেকে কোন জেলায় যাব বা কোন বিভাগ থেকে কোন বিভাগে। কিন্তু ভাই যদি একদম গ্রামের নাম বলেন তাহলে ভাই এটা আমরা খুঁজে পাই না। এখানে শুধু জেলার নাম আর যা বিভাগের নাম এগুলোই দেওয়া আছে, আর অল্প কিছু গ্রামের নাম দেওয়া আছে। কিন্তু আপনারা যদি গ্রামের নাম কমেন্ট করেন তাহলে ভাই আমি খুঁজে পাই না, সেজন্য আপনাদের কমেন্ট কিন্তু আমি রিপ্লাই দিতে পারি না, তার জন্য খুবই দুঃখিত। প্রোবিডি 9.99-এ হয়তোবা গ্রামের নাম সহ আছে, যেহেতু আমার এটা প্রোবিডি 8.5 আরও ভালো না, সেজন্য এটার ভিতরে নাই। তো চেষ্টা করব, যেহেতু আমার কম্পিউটার অনেক লো কোয়ালিটির, কোনো গ্রাফিক্স কার্ড নেই, সেজন্য আমি প্রোবিডি 9.99 এটা নামাইতে পারি না, 8.5ই খেলতে হয়। তো ইনশাল্লাহ একদিন নামাবো, তখন কমেন্ট করিয়েন, তখন অবশ্যই খেলবো। আর যেহেতু এখন নেই সেহেতু অবশ্যই কমেন্ট করবেন জেলা এবং বিভাগ নিয়ে, যে কোন জেলা থেকে কোন জেলায় যাবো বা কোন বিভাগ থেকে কোন বিভাগে আর কি গাড়ি নিয়ে। সামনে কিন্তু একটা বাস দেখতে পাচ্ছি, ভাই সাইড দে। ও স্লো ভাই, আমরা কিন্তু বেশ ভালো স্পিডে কিন্তু বাসটা এতক্ষণ টানতেছিলাম কথার ভিতরে। ও ভাই sub, slow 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 slow.
আর ভাই অনেকেই কমেন্ট করেন যে ভাই গেমটার নাম কি? এই গেমটা হচ্ছে ETS2। আর এটার মোড, যেই মোডে আমি খেলি সেটা হচ্ছে ETS2 version 1.36। আর Pro BD 8.5, এটা ম্যাপ মোড বাংলাদেশি। আর এটা কিন্তু পিসি গেম ভাই, এটা মোবাইল গেম না। তো আপনারা চাইলে এটা মোবাইলে খেলতে পারবেন না। মোবাইলে এরকমের কিছু গেম আছে, যেমন ইন্দোনেশিয়া, বাস সিমুলেটর ইন্দোনেশিয়া আছে, এটা খেলতে পারেন। এটা দিয়ে মোটামুটি ফিল পাওয়া যায়, কিন্তু অতটা পাওয়া যাবে না। ভাই পিসি গেম তো পিসি গেমই, মোবাইল গেম তো মোবাইল গেমই। আপনি কখনো চাইলে মোবাইল থেকে পিসি গেমে আর কি মোবাইলের গেম পিসিতে এনজয় করতে পারবেন না, আবার পিসি গেম মোবাইলে এনজয় করতে পারবেন না। তো সেজন্য আশা করি আর কেউ কমেন্ট করবেন না যে ভাই এটা কি গেম, গেমটার নামটা একটু বলেন। হয়তোবা সবাই তো আর এক ভিডিও দেখবে না, তো কমেন্ট করেন, অবশ্যই আমি রিপ্লাই দিব। চেষ্টা করবো সবগুলো কমেন্টে রিপ্লাই দিতে। এখনও তো কমেন্ট কম আসে, যেজন্য আমি প্রতিদিনই রিপ্লাই দিয়ে দিই। আমি সন্ধ্যার সময় আমি রিপ্লাই দিয়ে দিই প্রত্যেকটা কমেন্টের। সন্ধ্যার সময় ভিডিওগুলো আপলোড দিই, তখন সবার কমেন্টে রিপ্লাই দিয়ে দিই। বা সকাল 10টা পরে আপনার কমেন্টে রিপ্লাই পেয়ে যাবেন যদি কমেন্ট করেন। তো হয়তোবা এমন এক সময় আসবে যখন কমেন্ট করলেও হয়তোবা রিপ্লাই দিতে পারবো না, যেহেতু অনেক কমেন্ট হবে। এটা উপর আল্লাহর হাতে, দেখা যাক এরকমের কখনো হয় কি না। তো এখান থেকে কিন্তু আমাদের পদ্মা সেতুর রোডটা ওদিকে শুরু হবে। পদ্মা সেতু দিয়ে আমরা যাব না, আমরা যাব এদিক দিয়ে। স্লো, ওই ভাই আসতে। ভাই, আমরা কিন্তু ওদিক দিয়ে গেলাম না, পদ্মা সেতু হয়ে যেতে পারতাম, কিন্তু আমরা যাব না, আমরা যাব এখান দিয়ে ফেরি পারাপার। স্লো। তো আপডেটের আগে কিন্তু এটা ছিল না, আপডেটের আগে কিন্তু এটা ফেরি পারাপারি ছিল, কিন্তু পরে একটা আপডেট দেয় Pro BD 8.5-এ, তারপর থেকেই আর কি ইয়া চলে আসে আর কি পদ্মা সেতু। তার আগে কিন্তু আমরা এখান দিয়ে যেতাম। ও ভাই সাব, ভাই কে তুমি? আচ্ছা ওরে আগে যাইতে দেই, যেহেতু চেষ্টা করছে অনেক। ভাই যা তুই যা। হ্যাঁ, পিছনে কিন্তু একটা ডাবল ডেকার চলে আসছে, তার পিছনে আবার ভাই ওদের তিনটাকেই যাইতে দেই। ভাই ওদেরকে কি এত কম সময়ের ভিতরে ওভারটেক দিতে পারবো? মনে হয় না। তারপরে চেষ্টা করি, যদি ওভারটেক দিতে পারলাম।
ভাই হবে না, ওভারটেক হবে না। ভাই সাব, ওই চলে আসলাম আমরা। এখানে কিছু ওয়ার্কার আছে, কথা বলতেছে। বড় বড় জাহাজ ভাই। আরে ভাই ভাই এই ট্রাকগুলো আসলো কোথা থেকে? আজব ভাই। আচ্ছা, আমরা তার চেয়ে আমরা একটু ইঞ্জিনটা অফ করে দেই, আমরা একটু এখানের ভিউটা নেই।